আল্লাহ, এত ঢেউয়ের বড় বড় উঁচু উঁচু ঢেউ, এর মধ্যে দেখ একটা ঢেউ যদি টেনে নেয়, এদের সাহস আছে কেন? ওই যে গার্ড গুলো আছে যে, এই গার্ড গুলোর জন্য
কিন্তু কাউকে কিছু বলতেছে না কেন?
না, ওই যে সেফটি মার্জিনের ভেতরে যে
একবার টাইনে নিয়ে গেলে তখন আর গার্ডেনের সেফটি কোনো কাজে লাগবে না।
সেফটি গার্ডদের, এটা এই যে সেফটি গার্ডদের বাসা ওদের, এই যে এটা হচ্ছে ওদের অফিস, বুঝছিস?
এখন সব দিতেছে ও দেখ দেখ কেমন
হ্যাঁ, তোমার ছেলে মেয়ে মা বাবাকে দেখবে, আমি এটা আপলোড করব তো। এই হচ্ছে আমার বান্ধবী। আমরা আজকে মন ভরে সমুদ্র দেখতে আসছি। আমি আর হারুন যখন আসি তখন রোজার সময়, বুঝছিস, ইফতারের পরে তো, মানে তখন আবার ক্লিনিক থেকে কল থাকে, এই থাকে, এত ফ্রি স্টাইলে আমি খুবই কম আসতে পারছি জীবনে।
হ্যাঁ
লোকটা চলে আসছে, বুঝছে মনে হয় ঢেউয়ের তেজটা বুঝছে।
হ্যাঁ, একটু টাইনে নিয়ে গেলে আপনি আসতে পারবেন।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো হয়, হয় না যে তা তো না।
বেশি ক্ষমতা থাকে। মানে এই লোকটা যে গেল,
সেফটি গার্ডদের অফিস এটা, যে সিঁড়ি সিঁড়িওয়ালা যেটা সেফটি গার্ড দাঁড়িয়ে আছে। আর একটু পরপরই কিন্তু সেফটি গার্ডদের এরকম অফিস আছে। আর সামনে আমাদের বুর্জ আল আরব, ওটার সাথে যেগুলো মানে সিঁড়ি সিঁড়ি পিরামিড মতো, সেগুলো কিন্তু ফাইভ স্টার হোটেলই, নাম জানি না। আমি দাঁড়িয়ে আছি দুবাইয়ের জুমায়রা বিচ। জুমায়রা বিচের একটা পার্ট এটা। জুমায়রা বিচের আসলে অনেকগুলা পার্ট আছে। মা গো মা, কত উঁচু বড় ঢেউ, দেখছিস পানি কত উঁচু করে আসতেছে। ওই লোকটা মহাপালনের মতো নামছে, পরে বুঝছে যে ঢেউ টেনে নিয়ে যাবে।
দেখো পানি কিভাবে উপরে উঠে।
হ্যাঁ, একদম অনেক উপরে হয়ে আসছে।